আমি চেষ্টা করি সবসময় আমার রেগুলার রান্নাগুলো একটু ভিন্নভাবে রান্না করতে, যেন সবাই খেয়ে প্রশংসা করে, সাথে খাবারের মধ্যে বোরিং ফিলটা যেন না আসে। তাই আজকে আপনাদের সাথে বাটা মাছ দিয়ে দুর্দান্ত বেগুন ঝোলের রেসিপি শেয়ার করছি। চুলায় বসিয়ে দিলাম একটি মাটির হাঁড়ি, দিয়ে দিচ্ছি তেল, তারপরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। তারপর সবগুলো একটু ভালো করে ভেজে দিয়ে দিয়েছি কাঁচামরিচ পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো। তো মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই যে আগে থেকে আমি আলু এবং বেগুন ভেজে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এভাবে বেগুন আলু দিয়ে ঝোল রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, তারপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা বাটা মাছগুলো। বেগুনের তরকারিটা একটু মাখো মাখো রাখতে হবে। এই বেগুন তরকারিটা রুটির সাথে খেতে যে কি ভালো লাগে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো এখন ধনেপাতা দিয়ে দিয়েছি। ধনেপাতাটা দেওয়ার পরে খাবারটা আরও অসাধারণ লাগবে। তো আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।